তো নূর নবী, কেমন আছো তুমি?
এই তো ইনশাআল্লাহ ভালো। আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভালো। আহ, আমাদের জেডিএস মাল্টিমিডিয়া আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, তো এখন তুমি বর্তমান সময়ে কি নিয়ে ব্যস্ত আছো?
বর্তমান সময়ে কাজের খুব চাপ, তো তার বিরুদ্ধে আমরা আমি আসছি। তো পাঁচটা শর্ট ফিল্ম অ্যান্ড দুইটা মিউজিক ভিডিও নিয়ে ব্যস্ত আছি এখানে।
আচ্ছা আচ্ছা, এ- এগুলো কি তোমার আহ, এই পাঁচটা যে মিউজিক ভিডিও, এটা কি একটা পরিচালকেরই নাকি আহ, আলাদা আলাদা পরিচালক?
না, এগুলো আলাদা মাল্টিমিডিয়া, আলাদা ডিরেক্টর, ঠিক আছে? আর পাঁচটার মধ্যে তিনটা আহ, একই ডিরেক্টর, ঠিক আছে? আর সব ভিন্ন ভিন্ন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আহ, বর্তমান আহ, সময়টা মানে কাজের উপর দিয়েই ব্যস্ত থাকানো যাচ্ছে।
কাজের উপরে যাচ্ছে ব্যস্ত সময়।
আচ্ছা, এখন আহ, বর্তমান মানে কি রানিং এ কি শর্ট ফিল্ম সবগুলোই?
শর্ট ফিল্ম আছে, মিউজিক ভিডিও আছে। মিউজিক ভিডিও মানে ব্যাকআপ হয়ে গেছে, সব শর্ট শেষ।
জি।
এখন এখন আর মানে শর্ট ফিল্মের কাজগুলো চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, শুটগুলো কি সব আহ, ঢাকার মধ্যে না ঢাকার বাইরে হচ্ছে?
না, ঢাকার বাইরে এখনো আপাতত কোনো কিছু নাই, সব ঢাকার ভিতরেই আশেপাশে। গাজীপুরে করার কথা ছিল, তো এখন ডিরেক্টর জানে মানে কবে সে করবে আর কি। তো আমাদের ওখানে আহ, জিয়া উদ্যান, হাতির ঝিল, এগুলো মানে বিভিন্ন লোকেশনে মানে সেট হচ্ছে।
মানে সৌন্দর্য যে দর্শনীয় জায়গাগুলো আছে ওই জায়গাগুলোই সবগুলো করা।
হ্যাঁ, হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা দর্শকদের জন্য যে আহ, মানে সারপ্রাইজ আর কি, যে চারটা বা পাঁচটার মধ্যে যে আহ, পাঁচটার মধ্যে যে কোনটা সবচেয়ে ভালো হবে এরকম কোনো কিছু আছে?
আর যেটা আছে একটা হলো মানে মেয়েদের কিছু সমস্যার দিক দিয়ে আমরা তোলা ধরা, যেমন এক কিছু মেয়েরা আছে এরকম যেহেতু অনেক ছেলেদের ধোকা দেয়, ভালোবাসা বোঝে না, মানে ভালোবাসা নিয়ে আহ, মানে ছেলেদের মানে খেলা করে, ওগুলো নিয়ে মেয়েদের বোঝার জন্য একটা শর্ট মানে short film and music video তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, জি।
আর একটা আছে আপনার বন্ধুত্ব কিভাবে আপন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করা।
তার মানে অবশ্যই আহ, মানে শিক্ষণীয় কিছু আর কি।
শিক্ষণীয় কিছু আছে,
অবশ্যই তাহলে দর্শকরা কিন্তু ভালো কিছু পাবে আর কি, আশা করা যায়।
ভালো কিছু শিখতে পারবে অবশ্যই।
তো আমরাও দোয়া করি যে আহ, দর্শকরা যেন ভালো কিছু তোমার কাছে পায়, আবার আগামী দিনেও যেন ভালো কিছু উপহার দাও, এটি আর কি।
আচ্ছা, thank you ভাইয়া।
আহ, তো তোমার আহ, যে স্মরণীয় স্মরণীয় কি এমন কোনো ঘটনা আছে যে দর্শকদেরকে বলার জন্য আর কি?
আম, একটা মজার ঘটনা হচ্ছে যখন আমরা টাঙ্গাইলে যাই শুটিং করতে, আহ, একটা ভয়ঙ্কর ব্যাপার সেটা হচ্ছে আমরা যেটি রাস্তায় যাব সেখানে খুব ভাঙ্গা ছিল। অ্যান্ড আমরা শুনছিলাম ওখানে অনেক ডাকাতি আসে, ঠিক আছে, ডাকাত ডাকাতি হয়। তো আমাদের পুলিশ প্রোটেকশনটা নিয়ে গেছে, ঠিক আছে। আর আমরা এভাবে গেছিলাম যে একটা মন্ত্রী যেমন যায়, পুলিশ পিছিয়ে সামনে গাড়ি, আমাদের গাড়ি পিছিয়ে, ওরকম ভাবে গেছিলাম।
জি।
বাট রাস্তা আমাদের ড্রাইভার খুব ভালো ছিল, সে অভিজ্ঞ ড্রাইভার। তো আম, রাস্তা এমন ভাবে একটা গোপ ছিল, ঠিক আছে, না যদি সে অভিজ্ঞ ড্রাইভার না হতো আমরা ওখানে মারা যেতাম। তো আমাদের গাড়ি এক চাকা কাট হয়ে গেছিলো, আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। তো তো পুলিশের গাড়ি এসে আমাদের গাড়িটা ঠেলে ঠেলে উঠে গেছে, তারা কষ্ট করে করে।
আচ্ছা আচ্ছা।
আমরা ওখানে যাই পৌঁছি সকালবেলা ছয়টার দিকে, তারা গাড়ি উঠছিলাম, ভয় ছিলাম।
ও, তাহলে তো একটা খুব আহ, একটু মানে আহ, খুব ভয়ঙ্কর একটা ঘটনা। তো যাই হোক, আহ, তো আহ, সামনের যে ঈদের পরে কোনো আহ, কাজের কোনো প্ল্যানিং আছে কি?
এটার পরে একটা বড় একটা শর্ট ফিল্ম করা এবং বড় একটা নাটক করার চ্যালেঞ্জ জন্য একটা উদ্যোগ নিয়েছি, যেহেতু আপনার সাথে কাজ করার আর আপনি যে ফার্স্ট দেখা, আশা করি ভালো লাগতেছে।
জি জি জি।
এই জায়গাটা এসে খুব সুন্দর জায়গা, অফিসও খুব সুন্দর। আর বিশেষ করে বড় হচ্ছে যে আপনার বড় একটা মানুষের সাথে বসে আছে একসাথে এই সময়, এটাই।
আসলে সবচেয়ে বড় কথা হলো আমরা যারা মিডিয়ায় আছি, দর্শকদের উদ্দেশ্যে বলছি, সবাই আসলে চেষ্টা করবো যে মিডিয়ায় যারা কাজ করছে বা কাজ করবে সবাই উৎসাহিত করুন, তাহলে আপনারাও মজার কিছু পাবেন এবং আমরাও আপনাদের ভালো কিছু উপহার দিতে পারবো।
কোনো কাজ ছোট না, কোনো কাজ ছোট না। মিডিয়াও বিনোদনের মাধ্যমে মানুষ শিখানো যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই। বাংলাদেশে কিন্তু মানে সবচেয়ে বড় একটা জায়গা এটা বিনোদন, মানে তার মানে মনের যে ভাব প্রকাশ করার যে একটা জায়গা, এটা কিন্তু এই জায়গাটাই আর কি।
মিডিয়া বিনোদন ভাব। সবাই কাঁদাতে জানে কিন্তু কেউ হাসাতে জানে না। কিন্তু হাসানোর একটা মাধ্যম হলো বিনোদনের মাধ্যম।
সেটাই। তো দর্শক, আমরা আসলে আজকে অনেক কষ্টের মাঝে নুরনবীকে নিয়ে আসছি আমাদের জেডিএস মাল্টিমিডিয়ায়। নুরনবীকে আসার জন্য অনেক ধন্যবাদ। আর আরেকটা বিষয় হলো গা, ওরে আমি অলরেডি ছোট ভাইয়ের মধ্যে দেখি, আর ঈদের পরে ইনশাল্লাহ একটা কাজ করব, এটা ওর সাথে করে নিয়ে করবো আর কি। তো আপনারা দোয়া করবেন আমরা যেন একসাথে কাজ করতে পারি এবং সামনের যে সময়টা যেন ভালো কাটাতে পারি এবং আপনাদের জন্য ভালো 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 কিছু যেন উপহার দিতে পারি, এই প্রত্যাশা রেখেই আজকের মতো আপনাদের বিদায় কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো একটা দিন ভালো একটা আর্টিস্ট বা ভালো একজন তারকা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।